রহমান রহিম। আমি মোহাম্মদ মাহবুব হাসান, কাশিয়াবাড়ী স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ বলছি। আমাদের এসএসসি পরীক্ষা রেজাল্ট খুব ভালো ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে ৯৫ জন ছাত্রছাত্রীর ভিতর ৮৫ জন ছাত্রছাত্রী পাশ করিয়েছে। আমাদের ১০ জন গোল্ডেন এ প্লাস পেয়েছে, ৪৭ জন এ মাইনাস পেয়েছে। এবং আমি অভিভাবককে বলতে চাই, সকল অভিভাবক ছাত্রছাত্রী আপনারা আমাদের প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী পাঠাবেন। আমার সকল ছাত্র এবং শিক্ষক মিলে সকলেই আমরা কঠোর পরিশ্রমে আমার ছাত্রছাত্রী কীভাবে ভালোভাবে ভালো রেজাল্ট করা যায়, সকলেই আমার ছাত্রছাত্রী এক বাক্যে আমরা কাজ করব। এবং আমি বলতে চাই, আমাদের প্রতিষ্ঠানে অদ্যবধি ২০১০ সাল থেকে এবং ২০২৫ সাল পর্যন্ত অদ্যবধি কন্টিনিউ আমাদের রেজাল্ট ভালো ইনশাল্লাহ। সকলেই অভিভাবকের কাছে আমি আরও একটা উদাত্ত আহ্বান বলতে চাই, আপনাদের ছাত্রছাত্রীর খোঁজ খবর নেবেন, প্রতিষ্ঠানে আসবেন এবং ছাত্রছাত্রীকে পাঠাবেন। কলেজ এবং হাই স্কুল শাখা পলাশবাড়ির ভেতর দ্বিতীয় স্থান অধিকার করছে। প্রতি বছরই পলাশবাড়ি কলেজ শাখা এবং দ্বিতীয় স্থান অধিকার করায় আমাদের প্রতিষ্ঠানে অনেক ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করে আছে। তাই আমি আপনাদেরকে বলি, প্রত্যন্ত গ্রাম অঞ্চল আপনারা আসুন, সকলেই মিলেমিশে আমাদের এই প্রতিষ্ঠানটিকে ভালোভাবে গড়ে তুলি। সকলকে আসসালামু আলাইকুম।